ভাইরে ভাই, নিউজটা শুনে আমার লজ্জা লাগতেছে। হাই রে হাই, এটা কি হলো? আমাদের এমডি Iqbal ভাইয়ের deadbody একদম deadbody হয়ে গেছে। ওনার সিনেমা এবার রোজারিতে আসতেছে না ভাই। নিউজটা শুনে আমি খুবই অবাক হয়ে গেলাম। এই লোকটা Iqbal ভাই, তিনি বলেছিলেন শাকিব খান তো গল্পেই বোঝে না, উনি কিসের সুপারস্টার? মাগার আপনার সিনেমার গল্পটা তো খুবই স্ট্রং ছিল, সিনেমাটা বলে অনেক ভালো ছিল, খেলবেন শাকিব খানের সাথে, মাগার খেলতে পারতেছেন না কেন রে ভাই? শাকিব খানের সাথে হেরে গেছেন, তিনি সিনেমা মুক্তি দেবেন না। আরে ভাই, মুক্তি উনি দিতে চান কিন্তু দিতে পারতেছেন না। শাকিব খানের Rajkumar সিনেমা এত হল পেয়ে গেছে, ওনার সিনেমা হল মালিকরা নিতেছে না ভাই। কথাটা মানতে হবে, শাকিব খান বলে কথা। শাকিব খান যদি গল্প না বুঝতো, শাকিব খান যদি সুপারস্টার না হতো, তাহলে বাংলাদেশে যে হলগুলো আছে সে হলগুলোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট হল কীভাবে শাকিব খান পেয়ে যায়? কথাটা মাথায় রাখবেন এবং কথাটি নিয়ে ভাববেন যারা শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলেন। আমাদের জনপ্রিয় নায়ক ওমর সানি ভাই বলছিলেন, Iqbal এবার তুই ঈদে আসবি deadbody সিনেমা নিয়ে, কিন্তু আমাদের Iqbal ভাই তো আসতেছে না। আয় হায় হায়, এটা কি হলো? কিন্তু যাই হোক, শাকিব খানের সাথে পাঙ্গা নেওয়ার মতো কোনো সিনেমা এখনো তৈরি হয় নাই এবং নায়কও তৈরি হয় নাই। কথাটা মানতে হবে বস, যারা শাকিব আছেন। যে আমাদের Iqbal ভাই অনেক বড় বড় কথা বলছিলেন, গল্প দিয়ে প্রমাণ হবে সিনেমাটা কার সুপার হিট হয়ে যায়। মাগার এই সিনেমা তো হলেই পাচ্ছে না ভাই, গল্প তো দূরের কথা, দর্শকদের কাছে পৌঁছাতে হবে তো আগে সিনেমা। শুধু deadbody সিনেমায় পিছিয়ে যাচ্ছে না ভাই, আরও সিনেমা যেগুলো আছে প্রায় তেরো চোদ্দোটা সিনেমা মুক্তি দেওয়ার কথা শাকিব খান সহ, কিন্তু বাকিদের মধ্যে বাসকারা দিয়ে বাকিটিও শুয়ে গেছে deadbody সিনেমার সাথে। সিনেপ্লেক্সের মালিক বলে দিয়েছে আমাদের Iqbal ভাইকে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আসার জন্য। কেন বলছে বোঝেন নাই মামা? মামা খেলাটা হয়েছে এখানে শাকিব খানের Rajkumar নিয়ে কিন্তু তারা ভালো ব্যবসা করবে, তাহলে কেন এই সিনেমা নিয়ে তারা ব্যবসাটা বরবাদ করে দেবে? আপনার সিনেমার গল্পটা অনেক ভালো, এলাটা অনেক ভালো লেগেছে, মাগার শাকিব খানের সাথে খেলার মতো সিনেমা deadbody না, শাকিব খানের সাথে পাঙ্গা নেওয়ার মতো deadbody সিনেমা না। প্লাস যেই সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলো শাকিব খানের সাথে পাঙ্গা নিতে পারবে না, একদম চ্যালেঞ্জ করে বলতে চাই আমি একজন শাকিবেন হয়ে। বাংলাদেশে যারা চাপা মারেন শাকিব খানের সাথে পাঙ্গা নেবেন সিনেমা বানিয়ে পরিচালকরা, প্রডিউসাররা যারা সিনেমা নতুন করে বানান, নো ইয়ার, পারবেন না। যারা এখনো বলেন Rajkumar সিনেমার পরে যদি কেউ বলে থাকেন শাকিব খানের সাথে পাঙ্গা নেওয়ার মতো এমন একটি সিনেমা তৈরি করব, তাকে বলতে চাই ভাইয়া ভাই আপনি একদম ভুল করতেছেন। শাকিব খানের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঙ্গা সেম টু সেম, এটা শাকিব খানের ডায়লগ একটা মুভির, বুঝতে হবে মামা। শাকিব খান বলে কথা। আমাদের Iqbal ভাইয়ের মন খারাপ, তিনি কত সুন্দর করে বলছিলেন শাকিব খান তো গল্পই বোঝে না, উনি কিসের সুপারস্টার। উনি যদি গল্প না বুঝতো তাহলে এতগুলো সিনেমা হল কিভাবে পেয়ে যায়? একশো বিশ থেকে দেড়শোটা সিনেমা হল পেয়ে যায় শাকিব খান। শাকিব খানের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে আছে যে শাকিব খানরা শাকিব খানকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে তার সিনেমা আসলে দেখার জন্য।
চলে যায় চলে যায়, পকেটে টাকা না থাকলে টাকাগুলো ধার করে হতো নিয়ে যাবে শাকিব খানের সিনেমা দেখার জন্য। শাকিব খানকে অসম্মান করে যারা কথা বলেন তাদেরকে বলতে চাই, আপনারা কোনোদিন আপনারা কোনোদিন ভালো পজিশনে যেতে পারবেন না, কথাটা মনে রাখবেন। কারণ শাকিব খান অনেক কষ্ট করে সিনেমা জগতে একজন নাম্বার ওয়ান হয়েছে। তার অভিনয় দক্ষতা দিয়ে আস্তে আস্তে করে তিনি জনপ্রিয়তা অর্জন করেছে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। আগের চেয়ে দ্বিগুণ পরিমাণে শাকিব খানের জনপ্রিয়তা বেড়ে গেছে। প্রিয়তমার পর থেকে শাকিব খানের ডিমান্ড অনেক বেড়ে গেছে, জনপ্রিয়তার মধ্যে একদম শীর্ষে চলে গেছে শাকিব খান।